মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের এই ক্ষমতা দিয়েছেন যে ফেরেশতারা তাদের প্রকৃত আকৃতি ছাড়া অন্য আকৃতি ধারণ করতে পারেন এবং যাকে ইচ্ছা দেখা দিতে পারেন। জিবরাইল আলাইহিস সালামকে যখন মারিয়াম আলাইহিস সালামের কাছে পাঠালেন তখন জিবরিল মানুষ রূপে এসেছিলেন। আল্লাহ বলেন, এই কিতাবে মারিয়ামের কথা তুমি স্মরণ করো, বিশেষ করে সে সময়ের কথা যখন সে তার পরিবারের লোকজনদের কাছ থেকে আলাদা হয়ে পূর্ব দিকের একটি ঘরে গিয়ে আশ্রয় নিয়েছিল, অতঃপর লোকদের কাছ থেকে নিজেকে আড়াল করার জন্য সে পর্দা করল। আমি তার কাছে আমার রূহ অর্থাৎ জিবরিলকে পাঠালাম, সে পূর্ণ মানুষের আকৃতিতে তার সামনে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, হে আগত ব্যক্তি, তুমি যদি আল্লাহ তাআলাকে ভয় করো তাহলে আমি তোমার অনিষ্ট থেকে দয়াময় আল্লাহ তাআলার কাছে পানা চাই। অর্থাৎ মারিয়াম এই অপরিচিত পুরুষ মানুষ দেখে ভয় পেয়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করলেন। তখন জিবরিল বলল, আমি তোমার মালিকের পাঠানো দূত, আমি তো এর জন্য এসেছি যেন তোমাকে একটি পবিত্র সন্তান দিয়ে যেতে পারি। মারিয়াম বলল, এ কি বলছো তুমি? আমার ছেলে হবে কিভাবে? আমাকে তো আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শও করেনি, আর না আমি কখনো অসতী ছিলাম। জিবরিল বললেন, হ্যাঁ, এভাবেই হবে, তোমার মালিক বলছেন। তা আমার জন্যে খুবই সহজ কাজ, এবং আমি তাকে অর্থাৎ ঈসাকে মানুষদের জন্যে কুদরতের একটি নিদর্শন ও আমার কাছ থেকে অনুগ্রহ সাদৃশ একটি মানুষ বানাতে চাই। মূলত এটা ছিল এক সুনিশ্চিত ব্যাপার। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ফেরেশতারা এসেছিলেন মানুষের বেশ ধারণ করে। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতেও পারেননি যে তারা আসলে ফেরেশতা। মহান আল্লাহ বলেছেন, আর আমার প্রেরিত ফেরেশতারা ইব্রাহিমের নিকট সুসংবাদ নিয়ে আগমন করে বলল সালাম। ইব্রাহিমও উত্তরে বলল সালাম। অতঃপর ইব্রাহিম তাড়াহুড়ো করে এদের মেহমানদারির জন্য একটি ভুনা করা গরুর বৎস নিয়ে এলো। কিন্তু সে যখন দেখল তারা তার খাবারের দিকে হাত বাড়াচ্ছে না, তখন তাদের এই বিষয়টি তার কাছে খারাপ লাগলো এবং তাদের সম্পর্কে তার মনে একটা ভয়ের সৃষ্টি হলো। তারা ইব্রাহিমকে বলল, আমাদের ব্যাপারে তুমি কোনো রকম ভয় করো না, আমরা প্রেরিত হয়েছি লূতের জাতির প্রতি। লূত আলাইহিস সালামের কাছে ফেরেশতা এসেছিলেন সুদর্শন যুবক দলের রূপ ধারণ করে। যেহেতু তার সম্প্রদায় ছিল সমকামিতায় অভ্যাসী, তাই আল্লাহর হুজ্জত কায়েম করার জন্য পরীক্ষাস্বরূপ তারা ওই ভেসে উপস্থিত হয়েছিলেন। মহান আল্লাহ বলেছেন, যখন আমার প্রেরিত ফেরেশতারা লূতের কাছে এলো, সে এদের হঠাৎ আগমনে কিছুটা বিষণ্ণ হলো। তাদের কারণে তার মনও কিছুটা খারাপ হয়ে গেল। অর্থাৎ লূত আলাইহিস সালাম কষ্ট পাওয়ার কারণ হচ্ছে এই মেহমানদেরকে কিভাবে হেফাজত করবে, কেননা লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা তো সমকামী। তারা যদি জানতে পারে যে লূত আলাইহিস সালামের কাছে কিছু যুবক এসেছে, তাহলে তারা তাদেরকে নিয়ে কুকর্ম করতে বাধ্য করবে। তাই তো লূত আলাইহিস সালাম কিছুটা বিষণ্ণ হলেন। তারপর আল্লাহ বলেন, এই অপরিচিত লোকদের দেখে লূত আলাইহিস সালামের জাতির লোকেরা তার কাছে দৌড়ে আসতে লাগলো, আর তারা তো আগে থেকেই কুকর্মে লিপ্ত ছিল। তাদের কুমতলব বুঝতে পেরে লূত আলাইহিস সালাম বললেন, হে আমার সম্প্রদায়, এরা হচ্ছে আমার জাতির মেয়ে, বিয়ে ও দৈহিক মিলনের জন্যে এরাই হচ্ছে তোমাদের জন্যে বেশি পবিত্র। সুতরাং তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমার এই মেহমানদের মধ্যে আমাকে অপমানিত করো না। তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও অবশিষ্ট নেই? সমকামীরা বলল, হে লূত, তুমি ভালো করেই কথাটা জানো, তোমার জাতির মেয়েদের আমাদের কোনোই প্রয়োজন নেই। তুমি জানো আমরা সত্যিকার অর্থে কি চাই। লূত আলাইহিসসালাম এদের অশালীন কথাবার্তা শুনে বলল, কত ভালো হতো যদি আজ তোমাদের ওপর আমার কোনো ক্ষমতা চলত, কিংবা যদি তোমাদের মোকাবেলায় আমি কোনো একটি শক্তিশালী স্তম্ভের আশ্রয় গ্রহণ করতে পারতাম। অবস্থা দেখে তারা অর্থাৎ ফেরেশতারা বলল, হে লূত, তুমি ভেবো না, আমরা তো হচ্ছি তোমার মালিকের পাঠানো ফেরেশতা। আমাদের কথা দূরে থাক, এরা তো তোমার কাছেই পৌঁছতে পারবে না। তুমি বরং এ কাজ করো, রাতের কোনো এক প্রহরে তোমার পরিবার পরিজন সহ ঘর থেকে বেরিয়ে পড়ো। তবে তোমাদের কোনো ব্যক্তি যেন যাবার সময় পেছনে ফিরে না তাকায়, কিন্তু তোমার স্ত্রী ব্যতীত। কেননা যা কিছু আযাবের তাণ্ডব তাদের ওপর ঘটবে তা তার ওপরও ঘটবে। তাদের ওপর আযাব আসার ক্ষণ নির্ধারিত হয়েছে সকালবেলা, সকাল হতে আর কতই বা দেরি। আল্লাহ বলেন, অতঃপর যখন সত্যি আমার আযাবের নির্ধারিত হুকুম এলো, তখন আমি সেই জনপদগুলো উল্টিয়ে দিলাম এবং তার ওপর ক্রমাগত পাকা মাটির পাথর নিক্ষেপ করতে শুরু করলাম, যা অপরাধী ব্যক্তিদের নামধাম সহ তোমার মালিকের কাছে চিহ্নিত ছিল। আর এই গজবের জনপদগুলি তো এই জালেমদের কাছ থেকে দূরে নয়। বর্তমানে শয়তানের চেলারা এই সমকামিতাকে বাস্তবায়নের লক্ষ্যে উঠে পড়ে লেগেছে। সমকামিতা প্রমোটকারীরা এখন উপদেষ্টা। আল্লাহ ভালো জানেন আমাদের এই দেশের অবস্থা কি হয়। আল্লাহর লানত তাদের প্রতি যারা এই সমকামিতাকে সাপোর্ট করে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম দিহা কালবির রূপ ধারণ করে আসতেন, কখনো আসতেন বেদুইনের রূপ ধারণ করে। দিন শিক্ষা দেওয়ার জন্য এলে সাহাবাগণ তাকে ওই মানুষরূপী আকৃতিতে দেখতে পেতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসেছিলাম। হঠাৎ একটি লোক আমাদের কাছে এলো। তার পরনে ধবধবে সাদা কাপড় এবং তার চুল কুচকুচে কালো ছিল। মনে হচ্ছিল না যেন সে সফর করে এসেছে এবং আমাদের মধ্যে কেউ তাকে চিনছিল না। শেষ পর্যন্ত সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসল। তার দুই হাঁটু নবীর হাঁটুর সঙ্গে মিলিয়ে বসে পড়ল এবং হাত নিজের হাঁটুর ওপর রেখে বলল, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হলো এই যে তুমি সাক্ষ্য দেবে আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই, আর মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত প্রদান করবে, রমজানের রোজা রাখবে এবং কাবা ঘরে হজ করবে, যদি সেখানে যাওয়ার সামর্থ্য রাখো। বেদুইন লোকটি বলল, আপনি ঠিকই বলেছেন। লোকজন এই কথা শুনে আশ্চর্য হয়ে গেল, কেননা সেই প্রশ্ন করলো, আবার উত্তর শুনে ঠিক বলে সমর্থনও দিল। সে আবার বলল, হে মুহাম্মদ, আপনি আমাকে ঈমান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলসমূহ, পরকাল এবং ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস রাখবে এবারও সে বলল, আপনি যথার্থ বলেছেন। সে তৃতীয় প্রশ্ন করল, আমাকে ইহসান সম্পর্কে বলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইহসান হলো এই যে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখতে পাচ্ছ। যদি তুমি তাকে দেখতে না পাও তাহলে মনে রাখবে সে কিন্তু তোমাকে পাচ্ছেন। সে পুনরায় বলল, আপনি আমাকে কেয়ামতের দিন সম্পর্কে বলুন, কোন দিন কেয়ামত হবে? তিনি বললেন, এ ব্যাপারে জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসকের চেয়ে বেশি অবহিত নয়। অর্থাৎ এই প্রশ্ন সম্পর্কে আপনিও যেমন জানেন না, আমিও না। সে বলল, তাহলে আপনি কেয়ামতের কিছু আলামত সম্পর্কে আমাকে কিছু বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেয়ামতের কিছু আলামত হলো কৃতদাসী তার মনিবকে প্রসব করবে। এটার দুইটা ব্যাখ্যা। এক, সন্তানরা বাবা মার সাথে চাকরের মতো আচরণ করবে। দুই, যুদ্ধবন্দী এত বেশি হবে যে যুদ্ধবন্দিনী কৃতদাসী তার মনিবের সন্তান জন্ম দিবে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর তুমি খালি পায়ে হাঁটা, বস্ত্রহীন ও দরিদ্র ছাগলের রাখালদেরকে অট্টালিকা নির্মাণের কাজে পরস্পর গর্ব করতে দেখবে। এ কিয়ামতের আলামত হয়ে গেছে। কাতার, সৌদি আরবের দিকে তাকান, একসময় তারা কি ছিল, এখন তারা বড় বড় বিল্ডিং নিয়ে গর্ব করছে। আমাদের এই দেশেও একই ঘটনা ঘটেছে। যেসব মানুষরা একটা সময় গরু ছাগল পালন করত, এখন তারা বড় বড় বিল্ডিং তৈরি করে গর্ব করছে। তারপরে ওই আগন্তুক প্রশ্নকারী চলে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি অনেকক্ষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে থাকলাম। পুনরায় তিনি বললেন, হে ওমর, তুমি কি জানো প্রশ্নকারী কে ছিল? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ তার রাসূল বেশি জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনি ছিলেন জিবরিল, তোমাদেরকে তোমাদের দিন শেখানোর জন্য এসেছিলেন। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিবরিল আলাইহিস সালামকে দিহার রূপে দেখেছেন। জিবরিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে সালাম দিয়েছিলেন। তারপর ওই যে নিরানব্বই জন খুনি ব্যক্তির ঘটনা, যে তওবা করার জন্য বের হয়েছিল, এক আবেদ তাকে বলেছিল তোমাকে ক্ষমা করা হবে না। তখন সে তাকে খুন করে একশো খুন পূরণ করলো। তারপর এক আলিম বললেন, তোমাকে ক্ষমা করা হবে যদি তুমি তওবা করো এবং তুমি তোমার এলাকা ছেড়ে অমুক এলাকায় চলে যাও। তখন ওই ব্যক্তি ওই এলাকায় যাওয়ার পথেই মারা যায়। তখন রহমত ও আযাবের ফেরেশতা এই ব্যাপারে তর্ক করে। তখন মানুষরূপী একজন ফেরেশতা এসে এই ব্যাপারে সালিশ নিযুক্ত হলেন। তিনি পরামর্শ দিলেন, তোমরা দূরত্ব মেপে দেখো, যদি সে ওই এলাকার কাছাকাছি হয় তাহলে রহমতের ফেরেশতা তার রুহ কবজ করবে, আর যদি সে তার নিজস্ব এলাকার কাছাকাছি বেশি হয় তাহলে আযাবের ফেরেশতা তার রুহ কবজ করবে। পরে দেখা গেল সে ভালো জায়গার কাছাকাছি এসে মারা গেছে।
তখন রহমতের ফেরেশতারাই তার রুহ কবজ করলেন। তাছাড়া তিন ব্যক্তির ঘটনা, যেখানে একজন অন্ধ, একজন কুষ্ঠরোগী আর একজন টাকওয়ালা, এদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ মানুষরূপে ফেরেশতা পাঠিয়েছিলেন। তাদের তিনজনকেই সুস্থ করে দেওয়া হয়। তিনজনকেই কিছু সম্পদ দেওয়া হয়, একজনকে উট, একজনকে গরু, আরেকজনকে ছাগল। বেশ কিছুদিন যাবার পর তারা ভালোই বড়লোক হয়ে যায়। তখন আল্লাহ তাআলা পুনরায় শব্দবেশে ফেরেশতাকে পাঠান। তখন কুষ্ঠরোগী আর টাকওয়ালা ব্যক্তি আল্লাহর দেওয়া নিয়ামতকে অস্বীকার করে, কিন্তু অন্ধ ব্যক্তি স্বীকার করে যে সে অন্ধ ছিল এবং আল্লাহই তাকে সম্পদ দিয়েছে। ফলে আল্লাহ তাআলা এই অন্ধ ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন আর বাকি দুজনের প্রতি অসন্তুষ্ট হন।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.